সালাম আলাইকুম ইব্রাহিম ভাই, কি করতেছেন ভাই?
আরে ভাই খাবান ভাই, এসির হাওয়া খাইতেছি, বুঝেন নাই ভাই?
কেন ভাই এসির হাওয়া খাইতেছেন মানে?
আপনার একটু খাওয়াই না, নেন না।
দুই হাতে দুইটা। আহ কি বাতাস রে ভাই, এক একা খাইতেছিলেন ভাই এতক্ষণ।
দারুণ বাতাস ভাই। এগুলা কিন্তু সব কি জানেন ভাই?
কি ভাই কি বলেন, দেখি তো তার দূর লাগানো আছে কিনা ভাই?
রিচার্জেবল ফ্যান। হ্যাঁ, আমরা কিন্তু অবশ্যই আছে।
কই তার ভাই?
হ্যাঁ, তার নাই, তার নাই, তার নাই, তার নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
রিচার্জেবল ফ্যান ভাই, যারা নিতে চান, আমরা কিন্তু অলরেডি চারটা পাঁচটা ভ্যারিয়েন্ট নিয়ে এসেছি। এটা কিন্তু বারো ইঞ্চি ডায়া, এটা কিন্তু ষোলো ইঞ্চি ফ্যান, এগুলো কিন্তু ষোলো ইঞ্চি এবং এটা কিন্তু আঠারো ইঞ্চি।
ওকে।
এবং নতুন যে ফ্যানগুলো নিয়ে এসেছি, এটা কিন্তু ডিজিটাল প্যানেলের ফ্যান এবং থাকছে কিন্তু উনত্রিশ ছিয়াশি মডেলের ফ্যান, হাফ স্ট্যান্ড ফ্যান। তো এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন এবং এগুলোর কোয়ালিটি খুবই ভালো। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারেন। ঢাকার ভিতরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি সুবিধা রেখেছি, ঢাকার বাইরে কুরিয়ারের মধ্যে নিতে পারেন। আজকে আর কথা বাড়াচ্ছি না। আসসালামু আলাইকুম।